নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আর দিদি চলে যাচ্ছি মায়ের টানে। জানো তো, বহুদিন ধরে কিন্তু আমাদের প্ল্যানিং চলছিল যে মায়ের দর্শন করতে যাব, কিন্তু কোনোভাবেই সেটা সম্ভব হয়ে উঠছিল না। সেই লাস্ট 2018 সালে গেছিলাম মায়ের দর্শন করতে, আর সেই 2024-এ এসে মায়ের দর্শন করতে পারলাম। তো নোয়াপাড়া মেট্রো স্টেশনে থেকে আমরা চললাম আমাদের গন্তব্যস্থলে। তোমরা ঠিকই ধরেছ, আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বরে মায়ের দর্শন করতে। তো এতদিন পরে এসে এই স্কাই ওয়াকটা দেখে খুবই ভালো লাগলো। আমি এর আগে 2018-তে এটা দেখেছিলাম কিনা আমার মনে নেই, কিন্তু এইবার 2024-এ এসে এটা দেখে কিন্তু খুবই ভালো লাগছে। আর নতুনভাবে পুরোটা দেখে তো আরোই ভালো লাগছে। চারিদিকে কত সুন্দর দোকানের সব স্টলগুলো বসেছে। আগে তো এগুলো মন্দির প্রাঙ্গণেই ছিল, এখন বেশিরভাগটাই তুলে এখানে নিয়ে এসছে। কত খেলনার দোকান, কত সাজার জিনিসের দোকান এখানে দেখলাম। এটা বেশ ভালো লাগলো যে বহু মানুষের কর্মসংযোগের একটা সুন্দর সুযোগ এখানে করে দেওয়া হয়েছে। বেশ সুন্দরভাবে সাজানো গোছানো। তো আমরা এখানে জেটি ঘাটে চলে এসেছি বেলুড়ের পথে রওনা দেওয়ার জন্য। আমরা প্রথমে দক্ষিণেশ্বরে যাব ভেবেছিলাম, কিন্তু আমার দিদি বলল যে চল আগে বেলুড় থেকে প্রসাদ খেয়ে আসি, তারপর দক্ষিণেশ্বরে এসে পুজো দেব। তো তার কথা মতোই আমরা চলে গেছিলাম বেলুড়ের উদ্দেশ্যে। দেখো, বহুদিন পরে লঞ্চে উঠলাম। একটু ভয় ভয় লাগছিল, কারণ জলে আমার বেশ ভয়, কিন্তু সব ভয়কে জয় করে আমরা অবশেষে দক্ষিণেশ্বর ছেড়ে বেলুড়ের পথে রওনা দিলাম। বেশ ভালো লাগছিল জানো তো, শীতের সকাল তো, তার মধ্যে সূর্যের যে সুন্দর একটা রশ্মি গায়ে পড়ছে সেটাতে যেন আরও ভালো লাগছে। ঠান্ডা ওয়েদারের মধ্যে গরম একটা আবহাওয়া, আর মায়ের যে অপরূপ রূপ, মানে মা গঙ্গার যে অপরূপ রূপ, সেটা দেখে যেন আরোই মনটা ভরে যাচ্ছিল। কত সুন্দর লাগছিল দেখতে। আর এখন তো ভাটা চলছে, তাই মা অনেকটাই শান্ত। এখানে আমি আর দিদি একটু হাই করে দিলাম তোমাদেরকে। দেখো কি ভালো লাগছে না দেখতে। আমি এখানটা বসেছিলাম, তারপর দাঁড়িয়ে গেলাম, কারণ বসে থাকার থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার মজাটাই আলাদা। ওই দেখো চলে এসছি কিন্তু আমরা বেলুড় মঠে।
দেখা যাচ্ছে দূর থেকে বেলুড় মঠ, বেশ ভালো লাগছিল দেখে। আর জল তো খুবই স্থির, কারণ ভাটা চলছে, জোয়ারের সময় তো বেশ পরিমাণে উথাল পাথাল হয়, কিন্তু যেহেতু ভাটা ওই জন্য একদম স্থির রয়েছে। তো অবশেষে চলে আসলাম বেলুড়ের পথে। কিন্তু জানো তো, এসে দেখলাম বেলুড় মঠ বন্ধ, কারণ 12টা বেজে গেছে। তো কি করব, খিদে তো পেয়েছে, এখান থেকেই একটু কচুরি নিয়ে নিলাম। তো কচুরিটা কিন্তু মোটামুটি খেতে ছিল, খুব যে ভালো ছিল সেটা না, আবার খুব খারাপ সেরকম না, কিন্তু দক্ষিণেশ্বরের কচুরি এর থেকে যেন বেস্ট হয় খেতে।
কিরে, কেমন লাগছে?
তো যাই হোক, খিদে পেটে এটাকেই সোনা সোনা মুখ করে খেয়ে নিলাম। অবশেষে চলে আসলাম আমরা দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। দক্ষিণেশ্বরের ভেতরে তো এখন আর ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই ভেতরে তো কিছু দেখাতে পারবো না, বাইরে থেকেই তোমাদের দেখালাম। তো মন্দিরের পুজো তো 4টের সময় দেবো, তাই জন্য একটু এখান থেকে আলু কাবলি নিয়ে নিলাম। আগে জানো তো এখান থেকে আলু কাবলি খেতে খুব ভালো লাগতো। আগে তো ওখানে সব বসার জায়গাগুলো মানে খোলা ছিল, এখন তো সব বন্ধ করে দিয়েছে, এখন আর গঙ্গার পাড়ে বসাই যায় না। তো তাই জন্য এখান থেকে আমরা ফল নিয়ে নিলাম। ফলের এই চাটটাও খেতে বেশ ভালো লাগে, এটা আমার দিদি নিয়েছিল, আর আমি ওদিক দিয়ে আলু কাবলি নিয়েছিলাম। পরে ওখান থেকে দিদি নিয়েছিল পাপড়ি চাট, পেয়ারা মাখা, সবটাই নেওয়া হয়েছিল। এই দেখো হনুমানজি ওখানে বসে রয়েছে। দেখো সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আর এখান থেকে কোল্ড ড্রিঙ্কস আর একটু জল নিয়ে নিয়েছিলাম। এই যেগুলো রয়েছে সেগুলো তো দেখতে খুব ভালো লাগছিল। আলু কাবলিটা খেলাম, আলু কাবলিটা কিন্তু বেশ ভালো ছিল, বাট আগের মতো সেই স্বাদ কিন্তু এখন আর সেই আলু কাবলিতে পেলাম না। যুগের সাথে সাথে সবটাই চেঞ্জ হয়। এরপর খাচ্ছিলাম হচ্ছে পাপড়ি চাটটা। বিশ্বাস করো পাপড়ি চাটটা আমার একদম ভালো লাগেনি, একদম না। আমরা এখানে মানে আমার বাড়ির এখানে যেরকম পাপড়ি চাট খাই, ওখানকার স্বাদ একদমই বাজে ছিল।
মায়ের পুজো দিয়ে বেরিয়ে আসলাম, ভেতরে তো ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো এই হচ্ছে মায়ের পুজোর ডালা।
সব শেষে পুজো টুজো দিয়ে আমি আর দিদি বাড়ির পথে রওনা দিলাম। দিদি টাটা করে দিচ্ছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই আমি শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো তাহলে টাটা।